আজকের ভিডিওতে আমরা জানব আইভেরা এই ওষুধটি কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আইভেরা ট্যাবলেট কি? আইভেরা হলো একটি অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এর প্রধান উপাদান হলো Ivermectin. আইভেরা ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Beximco pharmaceuticals limited. Ivera 6 milligram এবং 12 মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। 6 মিলিগ্রামের দাম 10 টাকা করে আর 12 মিলিগ্রামের দাম হচ্ছে 20 টাকা করে। এই ওষুধটি শরীরের ভেতরে বা বাইরের পরজীবী কীট যেমন চুলকানি বা স্ক্যাবিস, উকুন, ফাইলেরিয়াসিস ইত্যাদির বিরুদ্ধে কাজ করে। আইভেরা ট্যাবলেটের ব্যবহার কোন কোন রোগে খাওয়া হয় বা চিকিৎসকগণ দিয়ে থাকে। 1 নম্বরে স্ক্যাবিস বা গায়ে চুলকানি। এটি এক ধরনের চর্মরোগ যেখানে খুব বেশি চুলকানি হয়, বিশেষ করে রাতে। গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দেয়, কখনো ঘা বা ঘষা মতো দাগ হয়। এই রোগটি একটি ক্ষুদ্র পরজীবী কীট দ্বারা হয় যা ত্বকের নিচে বাসা বাঁধে। আইভেরা ট্যাবলেট এর পরজীবীগুলোকে মেরে ফেলে এবং রোগটিকে সারিয়ে তোলে। 2 নম্বরে উকুন। মাথার চুলে উকুন হলে যেটি চুলকানি বা জ্বালাপোড়া ও ইনফেকশন সৃষ্টি করে। এটি খুব সংক্রমণযোগ্য, একজন থেকে অন্যজনের মাথায় সহজে ছড়িয়ে পড়ে। আইভেরা ট্যাবলেট উকুন ও তাদের ডিমকে ধ্বংস করতে সাহায্য করে। 3 নম্বরে পেটের কৃমি বা পরজীবী কীট। অনেক সময় আমাদের পেটে কিছু পরজীবী কীট বাসা বাঁধে। এতে পেট ব্যথা, পাতলা পায়খানা, দুর্বলতা, রক্তশূন্যতা হতে পারে। আইভেরা ট্যাবলেটের এই কীটগুলোকে মেরে ফেলে ও পেটকে পরিষ্কার করে। 4 নম্বরে ফাইলেরিয়া বা হাত পা ফুলে যাওয়া রোগে কাজ করে। এটি একটি দীর্ঘমেয়াদী রোগ যা এক ধরনের পরজীবী কীটের মাধ্যমে হয়। এতে হাত পা বা অন্ডকোষ ফুলে যেতে পারে। আইভেরা ট্যাবলেট ফাইলেরিয়ার জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং রোগের উপসর্গ কমায়। সংক্ষেপে বললে আইভেরা ট্যাবলেট ব্যবহৃত হয় গায়ে চুলকানি বা স্ক্যাবিস, মাথার উকুন, পেটের কৃমি, ফাইলেরিয়া রোগে। তবে সব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া সবচেয়ে নিরাপদ।
কিভাবে সেবন করবেন? সেবনবিধি সাধারণভাবে একজন রোগীর ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। 15 থেকে 30 কেজি ওজন হলে 6 মিলিগ্রাম বা একটি ট্যাবলেট খেতে দেওয়া হয়, আর 30 কেজির বেশি হলে দুটি ট্যাবলেট পর্যন্ত দেওয়া যেতে পারে। খাবারের আগে খালি পেটে বা ডাক্তার যেভাবে বলবে সেভাবে খেতে হবে। স্ক্যাবিস বা উকুনের জন্য একবার খাওয়ার পরে 7 দিন পর আবার এক ডোজ খেতে হবে। মনে রাখবেন, নিজের ইচ্ছে মতো খাবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। সতর্কতা, যেসব সতর্কতা মানতে হবে। গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েরা সেবনের আগে ডাক্তারকে জানাবেন। যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তারা সতর্ক থাকবেন এই ওষুধটি সেবনের ক্ষেত্রে। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ জরুরি। অন্যান্য ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া হতে পারে, তাই সব ওষুধের তথ্য ডাক্তারকে জানান। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সবাইয়ের ক্ষেত্রে না হলেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা বা ক্লান্তি, বমি ভাব, বমি, পেট ব্যথা বা ডায়রিয়া, গায়ে চুলকানি বা র্যাশ, চোখে ঝাপসা দেখা বা অস্থায়ী দৃষ্টি দূষণ, জ্বর বা জয়েন্ট পেইন যখন খুব বেশি পরজীবী কীট ধ্বংস হয়। যদি এসব পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা দেয় বা দীর্ঘ সময় চলতে থাকে, তাহলে আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।